হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা Ichamoti টিভির পক্ষ হতে আপনাদের যে অনুষ্ঠানটি দেখাচ্ছি সেটা হচ্ছে ইছামতির পথে প্রান্তে, সৌদি আরবের পথে প্রান্তে। আজ জুমা দিন,
হ্যাঁ নাই,
কোম্পানির ছুটির দিন। প্রতিবারের ন্যায় নতুন কোনো জায়গা দেখানোর চেষ্টা করলাম। সবসময় চেষ্টা করে থাকি নতুন নতুন জায়গায় আপনাদেরকে পরিচয় করায় দেওয়ার জন্য। আজকের এই জায়গাটার নাম shaybah। এটা জায়গাটা অবস্থিত সৌদি আরবের দাম্মাম শহর থেকে প্রায়
ওই যে দূরে একটা সামনে
আটশো কিলোমিটার
একটা ক্যাম্প দেখা যাইতেছে, দেখি ক্যাম্পটার কি অবস্থা।
লাস্টের দিকে। এটার সাথে আছে বর্ডার, ওমান বর্ডার, আরব আমিরাত সহ তিন চারটা বর্ডার আছে।
ওই জায়গাও অন্য কোনো কোম্পানির লোকজন থাকে। তো আজকে সময় পেলাম, তো হাঁটতে হাঁটতে ওই ক্যাম্পের উদ্দেশ্যে যাই। আর আশপাশের দৃশ্যটা আমরা দেখি, লাল বালির পাহাড়।
আমি কিন্তু ব্লগ করার জন্য এই জায়গায় আসি নাই, আমি আসছি কোম্পানির সাপ্লাই কোম্পানির কাজ করার জন্য। তো শখ কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে কিছু কিছু জায়গা সিনারি আমার তরফ থেকে দেখানোর চেষ্টা করি। কারো কাছে হয়তো ভালো লাগে, কারো কাছে হয়তো ভালো লাগে না।
তো এর ফাঁকে বলি আপনাদের, জায়গাটার লোকেশন হচ্ছে সৌদি আরবের দুবাই বর্ডারের কাছে shaybah ডিস্ট্রিক্ট। এটা এক সময় এই জায়গায় আসাটা বহুত কষ্টসাধ্য ছিল, থাকা খাওয়া নেট সব কিছু বহুত সমস্যা ছিল। তো এই সমস্যাগুলি আস্তে আস্তে ধীরে ধীরে এই সমস্যাগুলি সমাধান করে ফেলাইছে। তারপর ওখানে যে
বর্তমানে যে জায়গায় দৃশ্যটা আপনাদের দেখাইতেছি, এই জায়গাটা হইতাছে আরামকোর একটা প্রজেক্ট চলতেছে, গ্যাস প্রজেক্ট। তো আরামকোর মেন কাজটা হচ্ছে আরামকোর আরামকোর টাইগনের কাজটা নিচ্ছে, মেন ক্লায়েন্ট হইতাছে wison চাইনা কোম্পানি। তো এই আশপাশের যে দৃশ্যটা দেখতেছেন এটা হচ্ছে চাইনা কোম্পানির একটা ক্যাম্প, wison কোম্পানির ক্যাম্পের আশপাশের দৃশ্যটা। তো এই জায়গাটা মেন সিটি থেকে প্রায় আটশো কিলোমিটার দূরে অবস্থিত এবং চার পাঁচশো কিলোমিটার এই জায়গায় থেকে চার পাঁচশো কিলোমিটারের মধ্যে কোনো সিটি বাজার কিছুই নাই। তো মোট কথা হইল, এই জায়গায় থেকে যখন আপনি এই মেন সিটিতে যাইবেন তখন আপনার আটশো কিলোমিটার রাস্তা।
দূরে আপনার সিটি শহর পর্ব। তো এই জায়গাটার চতুর সাইডে পাহাড়ি এলাকা একটা, চতুর সাইডেই পাহাড়। যে সমতল ভূমিটা আছে এই সমতল ভূমিটার ভিতরেই আপনার প্ল্যানটা হচ্ছে, গ্যাস প্ল্যানটা। আর কিছুটা সমতল ভূমি এরিয়ায় ওই জায়গার ভিতরে আপনার কোম্পানিদের ক্যাম্প, লোকজন থাকা খাওয়ার ব্যবস্থা করছে। আর পুরা এই জায়গাটা আপনি ধরেন একটা বাংলাদেশের সমান জায়গায়, বাংলাদেশের সমান জায়গায় এটা পুরাই পাহাড়ি এলাকা। দরকার ছাড়া এই জায়গায় মানুষের আসা যাওয়া খুবই এই কষ্টকর। আসলে আমরা এই জায়গায় যারা আসছি এরা আসলে সবাই কাজের জন্য আসছি। তো আমাদের কিছু ভাই বেড়াদারকে আপনি দেখতে পাচ্ছেন কোম্পানিতে কাজ করে, আমরা তাদের সাথে আলাপ আলোচনা করব, তাদের কথা শুনবো।
এই যে আমাদের তিন দেশি ভাই, তাদের সাথে একটু আলাপ আলোচনা করি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো এই জায়গাটার কি অবস্থা, কতদিন যাবত আছেন এই জায়গায়?
জি আলহামদুলিল্লাহ, এই জায়গায় আমরা উনিশ মাস ধরে আছি।
মাশাল্লাহ মাশাল্লাহ,
তো আলহামদুলিল্লাহ জায়গা অনেক ভালো, কিন্তু গরমটা অনেক বেশি।
তাই নি?
ভাইদের সাথে কথাবার্তা বললাম, এই ভাইরা যেটা বললো এই জায়গাটার গরমটা অনেক বেশি। এই জায়গাটার গরমটা হচ্ছে গরমের সময় প্রায় পঞ্চাশ ডিগ্রি থেকে পঞ্চান্ন ডিগ্রি তাপমাত্রা এই জায়গায় থাকে। বিশেষ করে তিন থেকে চার মাস পঞ্চাশ থেকে পঞ্চান্ন ডিগ্রি তাপমাত্রা থাকে। এবং শীতের সময়ও যখন প্রচুর বাংলাদেশে শীত পড়ে তখন এই জায়গায় চল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা থাকে। তো ভাইদের সাথে গল্প করতে করতে আমাদের ভিডিও প্রায় শেষ পর্যায়ে লয়ে পড়ছি, কারণ বেশি বড় ভিডিও করতে চাই না। পাঁচ মিনিটের একটা টার্গেট ছিল, পাঁচ মিনিটের ভিডিও করতেছি। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন, পাশে ছিলেন এবং আমাদের এই ভিডিওটা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করছেন, সকলকে ধন্যবাদ। আবারও নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হব এবং Ichamoti TV আপনাদের সাথেই থাকবে। আর Ichamoti TV দেখতে লগ ইন করুন W W W dot Ichamati TV dot com.